আমি বাসর ঘরে বসে আছি, এমন মুহূর্তে আমার হাজবেন্ড আসলো রুমে। রুমের দরজাটা নক করে আমার কাছে এসে বসলো। বেশ কিছুক্ষণ নানা বিষয় নিয়ে গল্প করার পরে সে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলো। আমি তাকে বাধা দিলাম না, বিয়েটা আমাদের পারিবারিকভাবেই হয়েছে। যখনই সে আমার পেটে দেখতে পেলো যে একটা কাটা দাগ, তখনই সে থমকে দাঁড়ালো এবং আমাকে জিজ্ঞাসা করলো, তোমার পেটে কিসের দাগ এটা, আর কিসেরই বা অপারেশন হয়েছিল তোমার, আমাকে বলো। তখন আমি বললাম, আমাকে প্লিজ এক গ্লাস পানি এনে দিতে পারবা?
সঙ্গে
সঙ্গে সে আমাকে এক গ্লাস পানি এনে দিল। ঢকঢক করে পানি খাওয়ার পরে সে আমাকে পুনরায় আবার জিজ্ঞাসা করলো, কিসের অপারেশন হয়েছিল তোমার? তখন আমি তাকে সবকিছু খুলে বললাম। যখন আমার বয়স ছিল তেরো বছর, আমি ক্লাস এইটে পড়তাম, তখন আমার বান্ধবীদের সঙ্গে একটা বন্ধুও হয়েছিল। তখন এত প্রেম ভালোবাসা সম্পর্কে আমি কিছুই জানতাম না। এক পর্যায়ে তার সাথে আমার রিলেশন হয়ে যায়।
আমি তখন বেশ অনেকটাই ছোট ছিলাম।
আর আমার যার সাথে সম্পর্ক হয় সে আমার থেকে অনেকটাই বড় ছিল।
তো
হঠাৎ একদিন সে আমাকে বলল তার নাকি জন্মদিন আর তার বাড়িতে ছোটখাটো একটা প্রোগ্রাম করা হবে, আমি যেন তা আমার বান্ধবীদের সঙ্গে তাদের বাসায় যাই।
মায়ের
মায়ের কাছে বলেছিলাম আমার বান্ধবীর জন্মদিন, তার বাসায় আমি যাব, আর সেই রাতে আমি বাসায় ফিরবো না, তাদের বাসাতেই থাকবো।
আমার আম্মু আমাকে পারমিশন দিয়ে দেয়, তবে আমি আমার বয়ফ্রেন্ডের বাসায় থাকার জন্য যাইনি। আমি ওখানে প্রোগ্রাম শেষ করে আমার এক বান্ধবীর বাসায় যাওয়ার কথা ছিল।
আমার সাথে আমার
সব বান্ধবীও ছিল, কিন্তু তারা আমাকে এক গ্লাস জুস খেতে দিয়েছিল। জুস খাওয়ার পরে আমার আর কোনো কিছুই মনে নাই। তারপরে আমার যখন জ্ঞান ফিরে আমার মাথার কাছে দেখি আমার আম্মু বসে আছে।
তখন
তখন আমি জিজ্ঞাসা করলাম, আমাকে এখানে কে নিয়ে এসেছে? তখন আমার আম্মু বলল, তোর বান্ধবীরাই তো তোকে ধরে এখানে নিয়ে এসে দিয়ে গেল, বললো তুই নাকি মাথা ঘুরে পড়ে গেছিস।
তার
তারপর থেকে আমার আর সেই বয়ফ্রেন্ডের সাথে কোনোভাবেই আমি যোগাযোগ করতে পারিনি। তাকে অনেকবার কল করেছি, তার সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু সবসময় সে আমাকে এড়িয়ে চলতো।
এমনকি
এমনকি যেসব বান্ধবীদের সাথে সেই বার্থডে প্রোগ্রামে গিয়েছিলাম তারাও আর ঠিকঠাক মতো আমার সাথে মিশে না, সবসময় আমার থেকে দূরে থাকারই চেষ্টা করে।
এভাবে
এভাবে দেখতে দেখতে প্রায় দুই তিন মাস কেটে গেল।
হঠাৎ
হঠাৎ একদিন আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হলাম, তখন আমার মাথাটা হঠাৎ করেই ঘুরে উঠলো আর কয়েকদিন ধরে বেশ বমি বমি হচ্ছে। তো মাথা ঘুরে পড়ে যাওয়ার পর আমার আম্মু এবং আপু মিলে আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়।
ছিল
আর ডক্টর আমাকে চেক আপ করার পরে বলেছিল আমি নাকি মা হতে চলেছি। এই কথা শোনার পর তো আমার আম্মু অনেক বেশি কান্না করেছিল। আমার বাবা যে মানুষটা কখনো চোখের পানি ফেলেনি সেই মানুষটাও কান্না করেছিল।
ছিল
আমাকে তো বাসায় আনার পরে আম্মু অনেক বেশি মারধর করেছিল, কিন্তু আমি এত কিছু জানতাম আমার সাথে কি ঘটেছে আমি সেটা কখনোই বুঝতে পারিনি।
না আমার
আমার আম্মু বারবার আমাকে জিজ্ঞেস করেছে এটা কার সঙ্গে হয়েছে, তুই আমাকে বল খুলে। আমি তো কিছুই বলতে পারিনি। তারপর আমার মনে পড়লো সেই বার্থডে রাতের ঘটনা। আমার বান্ধবীরা সবকিছু জানতো, যার কারণে তারাও আমাকে এড়িয়ে চলে।
আমার
আর আমার যে ভালোবাসার মানুষ ছিল এই কারণেই সে আমার থেকে সবসময় দূরে থাকে।
এক
এখন বুঝি হয়তো সন্তানটা তারই ছিল। তো কিছুদিন পরে আমার আব্বু আম্মু আমাকে নিয়ে অপারেশন করিয়ে সেই বাচ্চাটাকে নষ্ট করিয়ে দেয়। সব কথা খুলে বলার পরে আমার হাজবেন্ড, মানে যে এখন বর্তমানে বাসর ঘরে বসে আছে, সে আমাকে উত্তরে বলল, এত বড় ঘটনা তুমি আমার থেকে লুকিয়েছো, তোমার পরিবারও তো আমাকে কিছু বলে।
এত
এই ঘটনাটা কেউ জানতো না, কারণ আমার আব্বু আম্মু আমাকে দূরে কোনো একটা হসপিটালে নিয়ে গিয়ে অপারেশন করে বাচ্চাটাকে নষ্ট করিয়েছে।
তবে
সেই অপারেশনের দাগই আমার পেটে এখনো আছে।
আর ছিল
তখন আমার হাজবেন্ড বলল, তুমি তো অপবিত্রা, তোমাকে আমি কখনোই বউ হিসেবে মানবো না।
তখন
তখন আমি অনেক কান্নাকাটি করেছিলাম। দেখেন আমি তো তখন কিছুই বুঝতাম না, যা হবার তো হয়ে গেছে। তখন সে বলল, আমি চাই আমার বউ হবে পবিত্র, তার প্রথম ভালোবাসা হব আমি, কিন্তু তা তো আমার দ্বারা সম্ভব। আমি তার হাতে পায়ে ধরে অনেক বেশি কান্না করেছিলাম।
না।
আমি বললাম, আমাকে বউয়ের মর্যাদা দিতে হবে না, আমাকে আপনার বাড়ির দাসী করে রাখেন, তবুও আমাকে রাখেন।
তখন সে বলল, কোনো কথা বলবি না, চুপচাপ কাল সকালে গাড়ি ঠিক করে তোর বাবার বাড়িতে পাঠিয়ে দিব, আর ডিভোর্স লেটার কিছুদিনের মধ্যে তোকে পাঠিয়ে দিব, ডিভোর্স পেপারে সাইন করে তোর মতো দুশ্চরিত্রা মেয়েকে আমি কখনোই বউ হিসেবে মেনে নিব না।
করে দিস আমার তো কোনো দোষ ছিল না এই ঘটনার পিছে, আমি তো নিজে ইচ্ছায় কখনো এরকম কাজ করিনি, তো আমার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা তো কেউ মেনে নিবে না, তাই না?
কিন্তু এই কথা
কথা বলার পরে আমার হাজবেন্ড রুম থেকে বের হয়ে গেল এবং পরের দিন সকালে আমাকে গাড়ি ঠিক করে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো।
এখন
এখন আমি ডিভোর্সি, বাবার বাড়িতে সমাজে সবার কটু কথা শুনে চলতেছি।
হয়তো
হয়তো সারা জীবন এই একটা ভুলের বোঝা আমাকে টেনে নিয়ে যেতে হবে। জানি না ভাগ্যে কি লেখা আছে, তবে সবাই আমার জন্য দোয়া করবেন।
জানি না।